Welcome back to my channel Mousumi gardening tips চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে দেখো এখানে আমার মেয়ে বসে আছে। তো মেয়ে কেন বসে আছে তোমাদেরকে নিজেই মুখেই সেটা বলবে। আর তার আগে আমি বলি যে আমি ইদানিং ভেলোর থেকে জাস্ট আমার মানে মেজর লাংস অপারেশন করে এসেছি। তো সেজন্যে কিন্তু আমি বেশ কিছুদিন ধরে প্রায় অনেক দিন হলো যেটা আমি গার্ডেনিং চ্যানেলে আমার ভিডিও দিতে সেভাবে পারছি না। তো সেক্ষেত্রে আমার শুধু গার্ডেনিং চ্যানেল নয়, মৌসুমি গার্ডেনিং টিপস চ্যানেল যারা আপনারা সাবস্ক্রাইব করে রেখেছেন তারা তো জানেনই আমি গাছের ভিডিও দিই, কিন্তু এছাড়াও আমার আরও দুটো চ্যানেল রয়েছে, যেটা হচ্ছে Mousumi's diary and blog channel. সেটাতে কিন্তু আমি আমার রোজকার জীবনের ব্লগ আমি দিই, বিভিন্ন ঘুরতে যাওয়ার জায়গা শেয়ার করি এবং পার্সোনাল লাইফ সম্বন্ধে আমি দিই এবং বিভিন্ন রকমের হেলথ টিপ, মেকআপ টিপস বা অনেক ভালো ভালো কিন্তু ভিডিও আমি শেয়ার করি। সেই চ্যানেলেও আমি বেশি ভিডিও দিতে পারছিলাম না। আর মৌসুমীর ফুড ম্যাজিক চ্যানেলও কিন্তু যেখানে আমি রান্নার রেসিপি ভিডিও দিই সেগুলোও কিন্তু দিতে অনেকদিন পারছিলাম না, কারণ আমি বললাম যে আমি ভেলোর থেকে জাস্ট অপারেশন করে এসেছি। আর এখন আমার মানে ঝুঁকে কাজ করা বারণ, নিচু হয়ে কাজ করা বারণ, অনেক রকম রেস্ট্রিকশান চলে এসছে আমার লাইফে। তো তার মধ্যেও কিন্তু আমি চেষ্টা করছি যে আমার এই চ্যানেলে আমার বন্ধুরা যারা আমার ভিডিও রেগুলার দেখেন তাদেরকে আমি আবারও যাতে ভিডিওগুলো শেয়ার করতে পারি। তো সেই জন্য আমি আজকে যেটা নিয়ে এসেছি সেটা হচ্ছে জৈব সার, সেটা হচ্ছে এক্সেল ডিমের খোসা থেকে জৈব সার কিভাবে তৈরি করা যায়, আর যে সেই সারটা তৈরি করছে তার সাথে তোমাদের আলাপ করিয়ে দিই।
Welcome back to my Mammam channel. আজকে আমি একটা গার্ডেনিং টিপস চ্যানেল করছি। সেটা মা যে রোজকার রান্না করে, ডিমের ঝোল নাহলে ডিমের পোচ, ডিমের কোনো কিছু কিছু আমলেট পামলেট কিছু করে না, ওই ডিমের দেখুন এইসব এইগুলো সব জমা করে, সব রোজই এইসব খাই, ডিম খাই। এই যে তোমরা ভেবো না যে এটা কাঁচা, এটা কাঁচাই, এটা কিন্তু সেদ্ধ করা ডিম না, এটা কিছু ডিমই নেই, এটা খালি খোসা। শুধু খোসাটাকে বাটা করে আমি এমনি এরকম একটা পেস্ট করে নিয়েছি। গ্রাইন্ডারে পেস্ট করা যাবে না, এটা নোংরা আছে তো, তাই জন্য গ্রাইন্ডারে না পেস্ট করলে চলবে। এই যে এই একটা ভারী একটা কাপ নিয়েছি, সেই কাপ দিয়ে পশ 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 করে দিচ্ছি। এবার করে নিয়ে এই দেখুন কতটা দিয়েছে, একটু পাউডার পাউডার করতে হবে। তার মানে জানেন তো যে যেরকম পাউডার তোমরা মাখো, পাউডার মুখে মাখো না, ধুলো ধুলো আসে, সেই রকম একটা পাউডার তৈরি করতে হবে। এই পাউডার তৈরি করেও ফেলেছি, একটুখানি আর একটু করতে হবে। আর এইগুলো দেখো, এটা পাউডার না, এগুলো তো গোটা, এটা ভেঙে যাবে, এই দেখো এটা তো ইয়ে আছে, এটাও দেখুন ভেঙে যাবে, এটাও দেখুন ভেঙে যাবে। এটা কিন্তু এইটুকুনি কেন হয় না, এটা কিন্তু পাউডার না, এটা পাউডার, এটা পাউডারের মতো দেখতে লাগছে।
তো এইগুলো দিয়ে কি করি আমি?
ওই গাছে সার দাও, সার মাম্মাম সার দেয় তো, তাই জন্য আমিও একটুখানি মামার সাথে আমি ভাবলাম, আমি মাকে বললাম যে মামাম আর একটুখানি আমি একটু তোমাকে হেল্প করে দিই, এটা তো তোমাকে একটু ইয়ে গুঁড়ো গুঁড়ো করে দিই, তোমার হেল্প হবে। মা বললো ঠিক আছে করে দে। আর বাচ্চাদের এটা তোমাদের 6 বছরের বাচ্চা থাকে, তাহলে এইগুলো করলে না বাচ্চাদের অনেক মজা লাগে, ঠিক আছে, এটা মজা লাগারই কথা। আর এটা এরকম করতে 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 না এগুলো সব গুঁড়ো হয়ে যায়। এই দেখুন এটা এরকম প্লাস্টিকের মতন সব এরকমই হয়। এই আমি এখন একটুখানি দেখুন আর একটু নিয়েছি, তোমাদেরকে দেখালো আমি দেখালাম, কিন্তু এই দেখুন এইটা গুঁড়ো করে নিয়েছিলাম আগে থেকে, দেখিয়েছিলাম তোমাকে আগে থেকে গুঁড়ো করে দিয়েছিলাম, এগুলো একবার নিলাম, এবার নিয়ে আরেকটু নেবো, আর নিয়ে পুরো গুঁড়ো করে পেস্ট করে প্যাকেট করে দেবো, পুরো গুঁড়ো করে দেবো, পুরো তোমরা যে পাউডার মাখো সেই পাউডারের মতো মাখ করে দেবো। এবার এগুলোই তো পাউডার হয়ে গেল, এগুলো পাউডার হয়ে গেলে আরো কত সব পাউডার আছে দেখুন,
ঠিক আছে।
এই দেখো কত কি আছে, এগুলো সব করবো, করে নিয়ে তারপরে আবার মা আবার একটা গাছ আছে কত বড় একটা দেখালো মা, সেই গাছটার মধ্যে সব দিয়ে দেবে, ওটা পুষ্টিকর হবে আর সব গাছগুলো বেরোবে, পুরো ভর্তি হয়ে যাবে, গাছে গাছ হয়ে যাবে, আর পিঁপড়ে আর আসতে পারবে না। পিঁপড়ে যে এরকম এরকম গাছগুলো সাথে সাথে আসবে, গাছগুলো সাথে সাথে আসবে। আমরা যখন যাই না গার্ডেনিং, যখন গার্ডেনিং এ যাই ওই গাছগুলো সরাতে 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 যাই, জঙ্গল মতন থাকে, কতগুলো গাছ থাকে, গাদা গাদা গাছ থাকে, শুধু গাছ, কোনো মাটি নেই, সেই রকম এই গাছগুলো সব সরিয়ে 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 যাবে ফিরে ফিরে, সব ভালো হবে। আর আমি কিভাবে ডিমের সার, কিভাবে আমি গাছের সার তৈরি করে তোমরা দেখতে থাকো।
ডিমের খোসা দিয়ে।
হ্যাঁ এবার দেখুন এরকম এরকম ভাবে করতে হবে।
তাহলে এগুলো গুঁড়ো করা হয়েছে, কিছুটা তো গুঁড়ো করেই দিয়েছো তুমি, আর এখানে আরও কিছু ডিমের খোসা রয়েছে যেগুলো গুঁড়ো করতে হবে।
আর একটু
তো এই রকম একটা ভারী একটা গ্লাস দিয়ে দিয়েছি, আর ওই ভারী ভারী মানে যেরকম পেতলের যে গ্লাস হয় ওটা বাচ্চাদের ধরতেও সুবিধা হবে, তো ওইটা দিয়ে এরম করে এরম করে করে গুঁড়ো গুঁড়ো করা হচ্ছে। আর এই যে বাকি অনেক ডিমের খোসা, তো এই ডিমের খোসাগুলো কিন্তু সেদ্ধ করা ডিমের খোসা নয়, এটা হচ্ছে আমলেট করা, পোচ করা, মানে যেখানে ডিমটাকে সেদ্ধ করা হচ্ছে না, ডিমের খোসাটার সেখানে ক্যালসিয়ামের গুণটাও থাকছে। তো ওইটাই হচ্ছে গাছের ক্যালসিয়ামের সোর্স পাওয়ার জন্য। আর যারা ডিম সেদ্ধ করো তারা ওই যে ডিম সেদ্ধের জলটাকে ফেলে না দিয়ে সেটাকে ঠান্ডা হয়ে যাওয়ার পরে অবশ্যই সব গাছগুলোতে দিয়ে দেবে। যে মানি প্ল্যান্ট গাছ হোক বা যে কোনো ইনডোর প্ল্যান্টেও দিতে পারো, আউটডোর প্ল্যান্টেও দিতে পারো। তো এখানে যেহেতু আমার মেয়ের পরীক্ষা শেষ হয়ে গেছে, তো মেয়েও বলছিল 2-3 দিন ওকে ছুটি দিয়েছি, তো সেজন্যে তো এখন হচ্ছে ও এইগুলো করতে খুব ভালোবাসে বলে ওকে দিলাম এগুলো করতে। তো এইটা দেখো ডিমগুলোকে দেখতেই পাচ্ছ, খোসাগুলোকে একদম যতটা পারবে মিহি করবে। আর যাদের গ্রাইন্ডারে করার ইচ্ছা তারাও গুঁড়ো করে পেস্ট করে নিতে পারো, মানে একদম ঝুরঝুরে পাউডারের মতো করে দিলে মাটির সাথে মিশানোর পর সেটা কিন্তু একটা ভালো জৈব সারে পরিণত হবে।
তোমরা যদি গ্রাইন্ডারে পেস্ট করবে, কিন্তু গ্রাইন্ডারে পেস্ট করলে করবে, কিন্তু তোমরা যদি গ্রাইন্ডার পেস্ট করো সেই নোংরাগুলো তো গায়ের মধ্যে থাকবে তো, তাই না?
আর
নোংরাগুলো যে গায়ের মধ্যে থাকবে, নোংরাগুলো তো ওই গ্রাইন্ডারের মধ্যে লেগে যাবে, তাই না? গ্রাইন্ডারে লেগে গেলে ওখানটা পুরো কালো কালো, নাহলে সাদা সাদা হয়ে যাবে।
হ্যাঁ, তো যেহেতু ডিমের খোসাগুলো আমি আলাদা একটা কালো প্লাস্টিকের মধ্যে রোজকার জমাতাম, তো ডিমের খোসার গায়ে অনেক সময় ময়লা থাকে, তারপর মুরগির পটি থাকে।
নাহলে এটা ডিমের ফালি দিয়ে করতে পারো।
তো সেক্ষেত্রে যারা মনে করবে যে গ্রাইন্ডারে এটা পেস্ট করাটা ঠিক না বা পেস্ট করতে মানে তাদের ভালো লাগবে না, কারণ ওই গ্রাইন্ডারে পেস্ট করে কিন্তু আমরা মানে ঘরে যে আমরা মশলাপাতি গ্রাইন্ডারে পেস্ট করে খাই, তো সেটার মধ্যে যাদের ইচ্ছা নেই, যেমন আমিও সেভাবে অতটা করি না, কিন্তু করাই যায়। ডিমের খোসাগুলো সেক্ষেত্রে ভালো করে একটু জল দিয়ে ধুয়ে তাহলে সেটা করতে হবে, জল দিয়ে ধুয়ে তারপর শুকিয়ে। গ্রাইন্ডারে যাদের ডিমের খোসা গুঁড়ো করতে প্রবলেম তাদের একটাও বলে রাখি উপায়, সেটা হচ্ছে ডিমের খোসাটাকে ভালো করে আগে জল দিয়ে ধুয়ে নিলে পরে তাহলে ওপরে যে ময়লা বা মুরগির যে পটি থাকে বা পোলট্রির ডিম যে পটিগুলো থাকে সেগুলো কিন্তু ধুয়ে তারপর একটু শুকিয়ে তারপরে ওটা গ্রাইন্ডারে কিন্তু গুঁড়ো করে সেটা হচ্ছে গাছে দেওয়া যায়। আর এই প্রসেসটাও করা যায় যেটা আমি দেখাচ্ছি, সেটা হচ্ছে নর্মাল এই ডিমের খোসাগুলোকে প্রতিদিনকার জমিয়ে মানে 25-30টা ডিমের খোসা একবারে জমিয়ে এরমভাবে গুঁড়ো করে একদিন একটা কন্টেনারের মধ্যে যদি রেখে দেওয়া যায় তাহলে যেদিন খুশি যে কোনো টবেই 1 চামচ 2 চামচ করে ইউজ করা যায়। তো কীভাবে কি ইউজ করা যায় সেটা তো আমি অন্য একটা ভিডিওতে বলেই দেবো, কিন্তু আজকে যেটা দেখাচ্ছি কীভাবে ডিমের খোসাটা এইভাবে গুঁড়ো করে নেবে আর প্রতিটা গাছে তোমরা দেবে। এখানে দেখো একটা লঙ্কা গাছ রয়েছে, এটা কিন্তু সারা গাছে কিন্তু একদম অসংখ্য ফুল হয়ে রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এই সময় কিন্তু গাছের কিন্তু একটু খাদ্যের দরকার, কারণ এই সময় যদি গাছ ঠিকঠাক খাদ্য পায় তবে কিন্তু সে লঙ্কাগুলো ভালোভাবে তৈরি করতে পারবে, মানে সুন্দর লঙ্কার সাইজও হবে। তো গাছ ভর্তি আমার ফুল এসে গেছে। আর এই মাটিতে আমি প্রত্যেক দিনকার কিন্তু ডিমের খোসা, তারপর চা পাতা, মানে অবশ্যই চা পাতা যদি চিনি থাকে সেটা কিন্তু ধুয়ে দিতে হবে, তো সেইগুলো কিন্তু এরমভাবে কিন্তু আমি দিই। আর এইখানে আমি বিভিন্ন রকম সবজির যে দানাগুলো ফেলতে থাকি, সেই জন্য দেখো কত টমেটো গাছ এখানে উঠেছে। আর এখানে আরও একটা এই যে লঙ্কার চারা উঠেছে, এই দেখো।
এই দেখো ছোট্ট একটা লঙ্কার চারা উঠেছে, বাকি এখানে আরও অনেক রকমের চারা উঠছে। তো যেগুলো দুটো করে পাতা উঠেছে বোঝা যাচ্ছে না কোন চারা, কিন্তু যেগুলো দেখো এই বড় বড়গুলো কিন্তু বোঝাই যাচ্ছে যে টমেটোর বীজ থেকে চারা উঠেছে। তো এই সময় গাছের মধ্যে চা পাতার জল, তারপর চাল ধোয়া জল, সবজি ধোয়া জল, ডাল ধোয়া জল প্রত্যেক দিনেরই আমি কিন্তু দিই। তবে বন্ধুরা বিশেষ করে বলবো, তোমরা কিন্তু কখনোই মাছ ধোয়া জল বা তরকারি হয়ে যাওয়ার পর যে ঝোল টাইপের থাকে সেগুলো কিন্তু আবার গাছে দিতে যেও না, তাহলে গাছে কিন্তু ক্ষতি তো হবেই, তার সাথে সাথে প্রচণ্ড পোকামাকড়ের আবির্ভাব হবে, পিঁপড়ে হবে। তো এখানে দেখো অলরেডি কিন্তু আমার এই গাছের মধ্যে একটু পিঁপড়ের আক্রমণ হয়েছে। তো আমি সেটা দেখতে পাচ্ছ তোমরা, আশা করি এই দেখো, আশা করি তোমরা এবার দেখতে পাচ্ছ। তো এই ফুলগুলো খেতে কিন্তু পিঁপড়েগুলো আসে, আর এই পিঁপড়েগুলো এই দেখো পাতার মধ্যে দেখতে পাচ্ছ তোমার পিঁপড়ে, এই দেখো পিঁপড়ে হাঁটছে, দেখছো পাতো সামনে যে পাতাটার মধ্যে দেখো পিঁপড়ে হাঁটছে। তো এই পিঁপড়েটা আগের বারেও আক্রমণ করেছিল গাছে। তো সেক্ষেত্রে কিন্তু যেটা প্রবলেম হয় সেটা হচ্ছে এই গাছের যে কচি কচি ফুলগুলো সেগুলো কিন্তু একদমই খেয়ে নেয় বা নষ্ট করে দেয়। তো সেক্ষেত্রে কিন্তু এই দেখো প্রতিটা গাছের পাতাতেই পিঁপড়ে, আমি তোমাদের দেখাচ্ছি, এই দেখো, এই দেখো এখানে পিঁপড়ে, তারপর এখানে এই দেখো, এই দেখো পিঁপড়ে। তো এইরকমভাবে গাছে আক্রমণ করছে। সেক্ষেত্রে তোমরা এর প্রতিকার আমি বলে দেবো, সেটা হচ্ছে তোমরা হচ্ছে হলুদ জল স্প্রে করে দিতে পারো, বা কোনো রকম হালকা মানে কি বলবো হলুদ জল বা পেঁয়াজ রসুনের ভেজানো জল সেটা তোমরা দিতে পারো, গাছে স্প্রে করতে পারো, সেক্ষেত্রে কিন্তু অনেকটা কার্যকর হয়। আর মাঝে মাঝে জল দিয়ে একটু ওয়াশ করে দেবে, তাহলে কি হয় গাছেরও পুষ্টি পায়, গাছটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, পাতা থেকে সালোক সংশ্লেষ করারও সুবিধা হয়। তো ঠিক আছে, আজকের এই কার্যকরী ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই এরকম ঘরের তৈরি জৈব সার কিভাবে তৈরি করা যায় তোমাদের তো দেখিয়েই দিলাম, সেটা তোমরা বাড়িতে করবে। বাচ্চা কাচ্চা থাকলে তোমরা এভাবে তাদেরকে কাজেও লাগাতে পারো, তাদের মজাও লাগবে করতে এবং মজার ছলে খেলার ছলে তোমাদের একটা কাজ হয়ে যাবে। কারণ অনেক সময়তেই ঘরের কাজের চাপে এসব করা হয়ে ওঠে না। তো এই জন্যে বেশি করে এরকম জমিয়ে নিজে নিজেও অফ টাইমে করা যায়, বা বাচ্চা কাচ্চা থাকলে এভাবে করে দিলে তাদেরও আনন্দ লাগে। তো এইভাবে করে রাখতে পারো। আর বাবু তোমার এইটা করতে কি খারাপ লাগছে না ভালো লাগছে?
ভালো লাগছে, খুব ভালো লাগে এইটা করতে, খুব ভালো লাগে।
তোমার কি কষ্ট হচ্ছে এইটা করতে?
না, আমি খেলার চলই করছি, খেলার চলই করছি,
তোমার কষ্ট হচ্ছে না তো এটা দিয়ে করতে? ঠিক আছে, আচ্ছা তোমার কষ্ট হচ্ছে না তো তাহলে?
কিন্তু এটা হাতটা খালি ভারী লাগে।
ঠিক আছে, তাহলে করো। তো এইভাবেই দেখতে পেলে তো আমি মেয়েকে জিজ্ঞাসাও করলাম, তো ও বলছে ওর ভালোই লাগছে, খেলার ছলে করতে ইচ্ছা করছে। পড়াশোনার ফাঁকে এইটুকু টাইম মাঝে মাঝে করলে পরে ওদেরও একটু আনন্দ লাগে, মাম্মামকে হেল্প করবে। তো যাই হোক, ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, পাশে থেকো।